আচ্ছা, আমি ব্যাপারে নিয়ে শুরু করলাম। আমি যা যা কইয়াম আপনারা আমার সাথে তাই কইবেন। আপনি প্রথম কইবেন, আপনি তারপর কইবেন, ঠিক আছে নি?
ঠিক আছে নি?
ঠিক আছে নি?
আরে আমি তো এখনো শুরু করছি না।
আরে আমি তো শুরু করছি না।
আমরা তো শুরু করছি না।
পাগল নাকি আপনারা?
পাগল নাকি?
পাগল নাকি?
আরে বিয়া কি জীবনে করছুন না আপনি?
বিয়া কি আপনি জীবনে করছেন না?
বিয়া কি আপনি জীবনে করছেন না?
এবার ব্যাপারা
এইভাবে ওরা
এইভাবে করায়
কপালটাই খারাপ।
দূর কপাল নাই খারাপ।
দূর কপালটাই খারাপ।
আরে ব্যাপারা নিয়ে আমি এখনো শুরু করছি না।
আরে আমি বিয়া নিয়ে শুরু করছি না।
আরে আমরা বিয়া করা নিয়ে এখনো শুরুই করছি না।
আপনারা কি পাগল?
আপনারা কি পাগল?
আপনারা কি পাগল?
কার পাল্লা দেয় বললাম রে,
কার পাল্লা পড়লাম রে।
পাল্লাই পড়লাম রে।
আমার কিন্তু রাগ উঠতাছে ড্যাম ধরিয়া।
আমার কিন্তু বিরাট রাগ উঠতাছে।
আমারও কিন্তু রাগ উঠতাছে।
আমি কিন্তু যাই আমগা পরে।
আমি কিন্তু যাই ঘরে।
আমিও কিন্তু যাই গা।
আরে আমি তো এখনো শুরুই করছি না।
আমি তো এখনো শুরুই করছি না।
আমরা তো এখনো শুরুই করছি না।
আমারটা ভালো করে হুন হুন।
আমারটা ভালো করে শুনুন।
আমারটা ভালো করে শুনুন।
আমার কিন্তু রাগ উঠতাছে, এবার মার দেম।
আমার কিন্তু রাগ উঠতাছে, এবার মার দেম।
আমার একটা বিশাল রাগ উঠতাছে কিন্তু আমার দিয়াম।